শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। আজকের হয়তো টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো আজকে আমার অনেক খুশির একটা দিন, যেটা হচ্ছে তোমাদের সঙ্গে না বলে আমি আর এক মুহূর্তও থাকতে পারলাম না। তো ফার্স্ট পেমেন্ট ইউটিউবে আমি পেয়েছি, আর কবে পেয়েছি, কিভাবে পেয়েছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ পাশে থেকো। ঘুম থেকে উঠেই ভাত বসিয়ে দিয়েছি। আমার মেয়ে স্কুল থেকে এক্ষুনি বাড়ি আসবে, ওকে ভাত দিতে হবে, তো সেই কারণে আজকে একটা উনুনেই ভাত করছি। আজকে সারা দিন বাড়িতে থাকতে পারবো না। প্রথমে তো যাব ব্যাংকে টাকা তুলতে, তারপরে আরও বাইরে আমার কিছু কাজ আছে, সেগুলো করতে হবে। তো ভাবলাম সকাল সকাল একটুখানি আলু সিদ্ধ ভাত বসিয়ে দিই, আর এটা করে নিয়ে তারপরে একটুখানি ডিম সিদ্ধ আর ডাল সিদ্ধ বসাবো। তো ভাতটা এদিকে হতে থাক, তার মধ্যে আমি বাইরের কাজগুলো করব। তো ভাতটা হচ্ছিল, একটু একটু করে বাইরের কাজগুলো সারছিলাম, মাঝে মধ্যে কিন্তু ভাতের জালটাও দিয়ে দিচ্ছিলাম। তো প্রথমে আমি আমার জামা কাপড়গুলোকে কেচে দিয়েছিলাম, সেগুলোকে মেলে দেব। সকালের টাইমটায় একটু টার্গেট করে একটুখানি সময় হাতে নিয়ে কাজটা করতে হয়, তাহলে বেশ সুন্দরভাবে পরিপাটিভাবে কাজগুলো হয়। তো সেই কারণেই আর কি। আর আমাদের বাড়ির চারিদিকে বিল হওয়ার কারণে ফাঁকা মাঠ, চারিদিকে প্রচুর রোদ্দুর, মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টায় জামা কাপড় শুকিয়ে যায়। তো ওদিকটায় জামা কাপড় মেলে এখন চলে আসলাম পুকুর পাড়ে। এখানে বসে বাসনগুলো মেজে নেব। পুকুরের পানি তো বেশ কমে গেছে, নিচেই বসে ধোয়াধুয়ি না খুব কষ্ট হচ্ছে। তো ওই কারণে গামলায় পানি তুলে নিয়ে এখানে বসে বসে আমি ধুয়ে নিই। আর এখানে কি বলতো, এই যে এঁটো কাটাগুলো হয়, তারপরে বিভিন্ন রকম কাটাকুটি মাছের, তো সেগুলো ফেলতেও এখানে সুবিধা হয়। তো সেই কারণে এখানে বসেই মাজা ধোয়া করি। আর দেখতেই পারছো কতটা সুন্দর ছায়া, আর পুকুরে কিন্তু প্রচুর ঠান্ডা হাওয়া বয়। তো সেই কারণে না এখানেই আমি সকল কাজকর্ম বেশিরভাগ করে থাকি, যেমন মাছ কাটা, জামা কাপড় কাচা, বাসন মাজা, এইগুলো। বাড়িতে পুকুর থাকলে কিন্তু এই সুবিধাগুলো আমাদের হয়। তো তারপরে একটু ছাই দিয়ে সামান্য সাবান দিয়ে এর সঙ্গে বাসনগুলো মেজে নিচ্ছি। সকালের টাইমে যতটা তাড়াতাড়ি কাজগুলো শেষ করতে পারবো ততটা তাড়াতাড়ি আমি কিন্তু বাইরের কাজের হাত দিতে পারবো, তো সেই কারণেই আর কি। তো ওই কারণে সকাল সকাল রান্নাটা করছি। আর রাত্রের দিকে দেখি হাজব্যান্ড যেহেতু রোজা আছে, আলাদা কিছু একটু রান্না করতে হবে। আমি তো কিছু প্রবলেমের কারণে এই কটা দিন রোজা থাকতে পারছি না, তো যাই হোক সেই কারণে আমি কাজগুলো গুছিয়ে এক্ষুনি আবার দোকানে যাব। আমাদের দোকানটা খোলা আছে, হাজব্যান্ড বসেছে দোকানে। তো বুঝতেই পারছো এত দিনের যে আমার কষ্টর ফল আমি হাতে পেতে যাচ্ছি, কতটা বেশি খুশি। আমি না অনেক দিন ধরে চিন্তা করেছিলাম যে ইউটিউব থেকে পেমেন্ট পাবো কি পাবো না, হয়তো আদৌ পাবো না, কোনো কাগজপত্রের সমস্যা থাকবে, তা নয় অন্য কোনো কারণে পাবো না।
তবে প্রথম যখন ব্যাংক থেকে মেসেজটা এসেছিল, আমি তো পুরো অবাক। আমি না প্রত্যেক দিন মেসেজ চেক করতাম যে কবে আমার টাকাটা ঢোকে। ইউটিউবের টাকা 21 তারিখে করে টাকা ঢোকানো হয়, তো আমার টাকাটা ঢুকেছিল 22 তারিখে। তো বুঝতেই পারছো, 22 তারিখে আমার অ্যাকাউন্টে ঢুকে গেছিলো, সেই টাকাটা আজকে আমি তুলতে যাব। তুলবো তুলবো ভাবি, আর বাইরের কিছু কেনাকাটা, কিছু খরচ আছে, জানোই তো আমাদের মেয়েদের কিন্তু কিছু নিজস্ব খরচ থেকে থাকে, যেগুলো আমরা হাজব্যান্ডের কাছে হাত পেতে চাইতে পারি না। তো এছাড়াও কি বলো তো, বাচ্চা কাচ্চার জিনিসপত্র কেনা সবসময় তো আর হাজব্যান্ডের কাছে হাত পেতে চাওয়া যায় না। তো নিজের যে শখ স্বপ্ন এখন থেকে হয়তো আমি নিজেই পূরণ করতে পারবো। আর আমার এই খুশি আনন্দ যতটা না হচ্ছে, সব কিছুর পেছনেই না তোমরা আছো। তোমরা যদি এতটা ভালোবাসা না দিতে, এতটা সাপোর্ট না করতে, হয়তো কোনোদিনই আমি এতটা এগাতে পারতাম না। তোমরা প্রচুর বেশি সাপোর্ট করেছো আর এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো যে আমি পরের ভিডিওতে অনেকটাই আগ্রহী হয়েছি আর মোটিভেশন হয়েই পরের ভিডিওগুলো কিন্তু আমি করতে পেরেছি। তো তোমাদের কাছে আমার অনুরোধ রইল, প্লিজ আমার পাশে থেকো, আর আমি চেষ্টা করব তোমাদের মত মতোই ভিডিও দেওয়ার জন্য। তো যাই হোক, বাইরের কাজ তো সবটাই কমপ্লিট করলাম, এখন চলে এসেছি ঘরে। যেহেতু ঈশা ঘুমাচ্ছিল, সেই কারণে বিছানাটা তুলতে দেরি করেই হচ্ছে। তো আমি যে টাইমে কাজ করি আমার মেয়ে ঘুমিয়ে থাকে, আর কাজ করতে করতে আবারও উঠেও যায়, তো সেই কারণে বিছানাটা আমি লাস্টেই তুলি। বাইরের কাজগুলো আগে না করে নিলে কি বলো তো, পুকুরে তো ভিড় হয়ে যায়, তো তখন আবার বাইরের কাজ আমি করতে পারবো না, তো সেই কারণেই আর কি। তো যাই হোক, আমার খাটটা মোটামুটি গোছানো কমপ্লিট। আর ঈশাকে গুছিয়ে নেব, স্নান করিয়ে দেবো, আমি স্নান করব। ঠিক 12টার দিকে আমি ব্যাংকে যাব। তার আগে আমার যে কাজগুলো আছে, ঘরের কাজ সবটাই সেরে নেব। তো এদিকে দেখো, আমার যে বাসনের ঝুড়িটা আছে নিচেই, সেটাকেও আমি একটু গুছিয়ে নেব, কারণ অনেক দিন হয়েছে ওটাতে হাত দেওয়া হয় না। আর বেশ কিছুটা বাসন আবার আমি ফ্রিজ থেকে বের করেছি, যেগুলো ফ্রিজে সবজি ছিল, খাবার দাবার ছিল, সেগুলো বের করে নিয়েছি। সেগুলো মেজে এখন আবার আমি ওই নিচের র্যাকটাই রেখে দেব। ওই প্লাস্টিকের যে চৌকো র্যাকটা দেখতে পাচ্ছ, ওটার মধ্যে আমি যেগুলো আমার প্রত্যেক দিন না দরকার পড়ে সেইগুলোই রাখি। আর প্রতিনিয়ত যেগুলো ব্যবহার হয়, আমার একটা স্টিলের র্যাক আছে, আমি কিন্তু সেটাই রাখি। এটার দাম নিয়েছিল মাত্র 80 টাকা। তবে এই ঝুড়িটা আমার প্রচুর বেশি কাজে লাগে, আমাদের বাজার থেকেই নিয়েছিলাম এটা। তো এর মধ্যে আমি সমস্ত রকমের বাসনও রাখতে পারি, আবার ছোটোখাটো জিনিসও রাখতে পারি। আর আমি এই যে কাজ করছি, আমার মেয়ে ওদিকে অনেকগুলো চামচ টামচ নিয়ে চলে যাচ্ছিল। ও না কাজ করতে গেলে এরকমই করে, একদিক থেকে গোছায়, পেছন দিকে ফিরে দেখি যা তাই অবস্থা। তো যাই হোক, বাচ্চা কাচ্চার সাথে নিয়ে কাজ করতে গেলে কিন্তু একটু তো অসুবিধা হবে, সবটাই মানিয়ে নিয়ে আমরা মায়েদেরই কিন্তু কাজ।
তো এদিকে কাচের গ্লাসগুলো এতে করে রাখছি, কারণ ওপরের যে স্টিলের র্যাকটা আছে কখন বাচ্চা কাচ্চা জিনিসপত্র টান দেবে আর ওপর থেকে পড়ে ভেঙে যাবে। সেই কারণে সেফটির কারণেই এই তলার ঝুড়ির মধ্যে করে রাখছি, এটাতে নাড়া লাগলেও আর পড়বে না। তো চলো আমার সুন্দর মুহূর্তটা শেয়ার করি।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে অনেক দিন পরে সুন্দর আমার যে মুহূর্তটা হয়তো না শেয়ার করে পারবো না, কারণ সব কিছুর পেছনে একমাত্র তোমরাই আছো। এতটা যে ভালোবাসা দিয়েছো, যার কারণে আজ আমি ইউটিউব পেমেন্ট পেয়েছি। ইউটিউবে হয়তো এতদিন পর্যন্ত আমি একটা ছোট্ট ক্রিয়েটার হিসেবে জানতাম, তবে আজকে নিজেকে কোথাও গিয়ে মনে হচ্ছে না আমিও হয়তো একটা খুব ছোট্ট, খুব ছোট একটা গ্রামের একটা ইউটিউবার। তো ফার্স্ট পেমেন্ট পেয়েছি অবশ্যই। আর এটা কবে পেয়েছি জানো তো? এটা পেয়েছি আমি 22 তারিখে। 21 তারিখে আমার অ্যাকাউন্টে হয়তো ঢুকেছিল, কিন্তু ব্যাংক থেকে যে মেসেজটা আসে সেটা হচ্ছে 22 তারিখে এসছে। তো দীর্ঘ এই প্রায় 1.5 বছরের বেশি হয়েছে আমার। আর যে কোনো জিনিসে কষ্ট না করলে কিন্তু সফল আনা যায় না। তো অবশেষে এখন আমি টাকাটা পেয়েছি, অনেক আনন্দ লাগছে। আর সেই যে টাকা তুলেছিলাম, তুলে নিয়ে এই যে ঈদের মুখোমুখি আমি টাকাটা পেয়েছি, আমার যে এতটাই কাজে লেগেছে কি বলবো, অনেক খুশি হয়েছি আমি। আর অনেক আনন্দ তোমাদের সঙ্গে হয়তো বলে বোঝাতে পারবো না যে এতটা বেশি আনন্দিত হয়েছি আমি। আর আমার থেকে বেশি আমার বাচ্চারা খুশি হয়েছে, কারণ ওরাও অনেক আশা করেছিল যে কোনোদিন হয়তো ইউটিউব থেকে আমি পেমেন্ট পাবো, আর ঈদের ওদের যে কিছু কেনাকাটা করে দিতে পারবো, কিংবা ওদের যে ইচ্ছেগুলো সেগুলো আমি পূরণ করব। তো আমি টাকা পাওয়ার পরে আমার দুই মেয়ে প্রচণ্ড খুশি। ঈশা তো তেমনভাবে বোঝে না, তবে সিমরান যেহেতু বোঝে, সিমরান তো প্রচুর খুশি। তো তোমাদের সঙ্গে সেই সুন্দর মুহূর্তটাও শেয়ার করবো যে টাকা পাওয়ার পরে আমার বাড়ি কত একটা যে খুশি। এতদিন কষ্টের পরে যে আমি পেয়েছি, এটাই আমার কাছে মনে হচ্ছে যেন বিশাল কিছু। হয়তো কম হতে পারে, কিন্তু আমার কাছে এটা অনেক অনেক। আমাদের মতো মধ্যবিত্ত ঘরে যে ইউটিউব থেকে আমরা পেমেন্ট পেয়েছি আর সেটা দিয়ে নিজের স্বপ্নগুলো পূরণ করতে পারবো, এর থেকে বড় হয়তো আর যে মেয়ে ইনকাম করেছে, নিজের হাতে ইনকাম করেছে, প্রথম ইনকাম যার, সেই একমাত্র জানে যে সেই ইনকামের কতটা মূল্য। বলতে পারো আজকে জীবনে প্রথম আমি এতগুলো টাকা আমি নিজে ইনকাম করেছি, আর সেটা পুরোপুরি নিজের পরিশ্রম দিয়ে। ক্যামেরা ধরা বলো, সেট আপ বলো, কাজকর্ম বলো, সব কিছুই নিজে একা একাই করতে হয়। তো যাই হোক, তোমাদের সঙ্গে সুন্দর মুহূর্তটা শেয়ার করার ছিল। আর কি বলতো, সবসময় অনেক চিন্তা করতাম যে কখনো পাবো কি পাবো না তার ঠিক নেই। অনেক ইউটিউবারকে আমি মেল করেছি, তারপরে কমেন্ট করেছি যে কিভাবে ইউটিউবের টাকাটা পাওয়া যায়, কি অনেকগুলো ব্যাংকের ব্যাপার থাকে, সেগুলো আমি বুঝতাম না, একা একা ফর্ম ফিল আপ করে জমা দেওয়ারও একটা ব্যাপার থাকে। তো অনেকের কাছে আমি মেল করেছি, কিন্তু তারা কেউ উত্তর দেয়নি, কোনো জবাবই দেয়নি। তো তারপরে আমি ভেবেছিলাম যা হয় হবে, নিজে নিজেই ফর্মটা ফিল আপ করে জমা দিয়ে আসি কি দেখি। তো অবশেষে আমার এতদিনের কষ্টের ফল আমি হাতে পেয়েছি। কত পেয়েছি, কি পেয়েছি, তো কত পেয়েছি সেটা হয়তো বলতে নেই, ইউটিউবে তো কেউ বলে না সেরকমভাবে। তো তোমরা একটা আনুমানিক ভাবতেই পারো যে যেটা দিয়ে একটা মোটামুটি মিডিয়াম একটা ফোন কিনতে পাওয়া যাবে, এরকম একটা আনুমানিক তোমরা ভাবতেই পারো যে এরকম আমি পয়সা পেয়েছি। তো যাই হোক, প্রচুর খুশি আমি, প্রচুর খুশি। একে তো সামনে ঈদ, তারপর এখন আবার ইউটিউব পেমেন্ট পেয়েছি, বলতে পারো আমার খুশিটা এখন দ্বিগুণ হয়ে গেছে, খুশির ওপরে খুশি। তো সব থেকে তোমাদের কাছে আমার একটাই কথা বলার, তোমরা পাশে না থাকলে, এভাবে সাপোর্ট না করলে কোনো দিনই আমি টাকাটা পেতাম না, কি ইউটিউবে এত দূর এগোনো কখনোই সম্ভব হতো না। তোমাদের ভালোবাসার খাতিরে আজকে আমি এগাতে পেরেছি। আর সকলের কাছে জোর হাত করে অনুরোধ করছি, প্লিজ আমার পাশে থেকো। আশা করছি তোমাদের আমি নিত্যদিনের সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো। আর অবশ্যই আমার যেগুলো ভুল ত্রুটিগুলো থেকে থাকে তোমরা সেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, কারণ সব সময় কি বলতো যে হয়তো সবারই ভুল দোষ ত্রুটি থাকে, আমারও সেরকম আছে। তো তার জন্য আমি হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি।
তো ঘরের কাজকর্ম করে 12টার দিকে ব্যাংকে গিয়ে এই যে 12:30টার সময় আমি টাকা তুলে আনলাম। আর এখানে অর্ধেকটা টাকা আছে, আর অর্ধেকটার কম আছে, আর বাদবাকি টাকা এখন আমি রেখে দিয়েছি, তুলিনি। যতটুকু আমার প্রয়োজন তুলেছি। তো ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। আমার মাও দেখো কতটা খুশি। আমার মা বারবারই বলতো, তুই চিন্তা করিস না, অবশ্যই তুই ফল পাবি। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও।